শেখ হাসিনাকে দেশে ফেরাতে উত্তাল বিক্ষোভে জ্বলছে শেখ মুজিবের গোপালগঞ্জ। সেখানকার পরিবেশ এতটাই বেসামাল যে নিয়ন্ত্রণ হারিয়েছে দায়িত্বরত সেনাবাহিনী। গোপালগঞ্জের নানা স্থানে চলছে উত্তাল বিক্ষোভ। স্থানীয় আন্দোলনকারীদের দাবি, প্রধানমন্ত্রীর ক্ষমতার চেয়ারে আবার পুনরায় শেখ হাসিনাকে দেখতে চাই। যে লক্ষ্যে সেনাবাহিনীকে অমান্য করে পুড়িয়ে দেওয়া হয়েছে সেনা কর্মকর্তাদের গাড়ি, যা যথারীতি শেখ হাসিনার নতুন অধ্যায়ের সূত্রপাত ঘটায়। চলমান এই আন্দোলনের আগে যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ নেতাকর্মীদের আবারও দল গঠনের আহ্বান জানান। তিনি এই কথা নিশ্চিত করেন যে দল বাঁচাতে যা কিছু দরকার তার সবকিছুই তিনি দেখবেন। তাদের লক্ষ্যমাত্রা আওয়ামী লীগ সরকারকে আবারও ক্ষমতার চেয়ারে দেখতে চাই। এমনকি জয় এটাও বলেন যে আইন অনুযায়ী তার মা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাই তাকে আবারও এদেশে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি জানান।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান। আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
জয়ের এমন ভিডিও বার্তার পরেই আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে নতুন করে আবারও জেগে ওঠার শপথ গড়তে দেখা যায় এবং তারপর থেকেই গোপালগঞ্জের বিভিন্ন স্থানে আন্দোলন শুরু করে তারা। তবে এই আন্দোলন এতটাই জোরালো যে সেনা প্রশাসন বাহিনীকেও পিছু হটতে হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে তাদের গাড়ি, যা যথারীতি আরও একটা রক্তক্ষয়ী বিক্ষোভের দিকে ঠেলে দিচ্ছে দেশকে। ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের পরে সকল দিক বিবেচনা করে প্রধানমন্ত্রীর দায়িত্বের চেয়ারে বসানো হয়েছে ডাক্তার ইউনূসকে এবং ছাত্র সমাজের সম্মিলিত বিশেষ বিবেচনার মধ্য দিয়ে দেশকে নিয়ন্ত্রণে রাখা হয়েছে। কিন্তু সেখানে পদত্যাগের পরে আবার নতুন করে মাথা নাড়া দিয়ে জেগে ওঠার চেষ্টা আওয়ামী লীগ উপদেষ্টাদের। কিন্তু তাদের এই দাবি কতটা মেনে নেবে ছাত্র সমাজ, সেটাই এখন মুখ্য বিষয়।